আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে একটি মাঠার বোতল। যারা মাঠা বিক্রি করেন তাদের এই বোতলটি প্রয়োজন হয়। এটার সাইজ হচ্ছে 200 ml থেকে শুরু, 200, 250, 500 এবং 1 লিটারের। স্ক্রিনে আপনারা তিনটি সাইজ দেখতে পাচ্ছেন, একটি 200 ml, একটি 500 ml এবং একটি 1 লিটারের। এগুলো সম্পূর্ণ ভার্জিন এবং ফ্রেশ দানা থেকে তৈরি, দেখতে খুবই স্বচ্ছ এবং এটার দুইটি কালারের ক্যাপ রয়েছে। স্ক্রিনে যেটি দেখছেন সেটি হলো হলুদ এবং এছাড়াও আরেকটি কালারের ক্যাপ হয়, সেটি হলো সাদা। তো জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারে সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো রয়েছে, Whatsapp রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই মাঠার বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বোতলের ভিডিও রয়েছে, বিশেষ করে তেলের বোতল, হোমমেক অর্গানিক তেলের বোতল এবং বিভিন্ন ধরনের শ্যাম্পুর বোতলের ছবি ভিডিও রয়েছে। তো কেউ চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যেন দূর থেকে এই বোতলের একটা সাইজ, একটা স্বচ্ছ ধারণা নিতে পারেন, সেই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটাকে একটি সাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা লম্বা কতটুকু, যেন আপনি দূর থেকে একটি আনুমানিক একটি ধারণা নিতে পারেন। এর জন্য প্রতিটা বোতলের গায়ে আমরা ইঞ্চি টেপ দিয়ে এটার একটা সাইজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর কেউ যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নতুন নতুন ভিডিও আসবে, প্রয়োজনে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।